সেও তো অনেকদিন ফোন করলানি, আর আমিও ফোন করিনি। কি করতে একবার ফোন করে দেখি না।
সারা কাগজপত্র গুয়া সব এলোমেলো হয়ে আছে।
এই দাঁড়া, আরে এখন ফোন, দেখি কে ফোনটা করছে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো,
কে সোনা? আরে ভালো আছো যে? কি করোটা কি?
কি আর করবা, তোমার আশায় ড্যাব ড্যাব করে তাকিয়া বসিয়েছি। জবিনও আমানকে বিয়ে ঠিক হয়েছে, তুমিও তো আমাকে ফোন টোনও করনি আর দেখা টেখাও করনি। তোমার কি আমার কথা একেবারে মনে পড়েনি?
তোমার কথা মনে পড়িবে কোন? তোমাকে কোনোদিন ভুলা জায়গা? তোমার কথা ভাবি ভাবিয়া চোখ হইছে জাল, মুখ হইছে লাল। আমি তো শুধু দিন গুঁই যাই দি, তোমার আর আমার বাসরের একটা কবি হবে।
তুমিও যৌ কথা ভাবটো, আমিও সৌ কথা ভাবিনি। কবি যে আমানকে সে শুভরাত্রা আসবে, আমি তো সৌ আশায় বসিয়েছি। আমার না তোমাকে দেখতে খুব ইচ্ছা করতে, তুমি একটু আমাদেরকে আইসো না গা।
বন্ধু, ও বন্ধু,
কে গো?
ঘরে আছো?
কে?
ও বন্ধু,
ঠিক ভালো তো?
আরে ও বন্ধু, তুমি একটু বাইরের মা আইসো না, তোমার সাথে একটা কথা আলোচনা থাকা।
আবার কি কথা গো? এ কি বন্ধু বন্ধু কয়লাড়ি উল্টা হাতে পন মারি হবে না কি রে? আচ্ছা হোক, ঠিক আছে বন্ধু, কি করো কি বন্ধু?
হ্যাঁ বলো।
ফাঁকা টাকে কাউ যাওয়া দরকার নেই, শীত পড়ছে, চুলায় গা সেকা হবে। দাঁড়াও, বসি পড়ো, বসে পড়ো তো বন্ধু।
আচ্ছা হো, ওটা তাও ঠিক কথা কইছো গো।
হ্যাঁ বসে পড়ো বন্ধু।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ এবার কি ব্যাপারটা কি কো তো?
তোমার কাছে আইলি বন্ধু একটা বিপদে পড়িয়া। কাল
তোমার আবার কি বিপদ? তুমি তো এই তো বেশ খাও ডো দাও ডো হাগো ডো, তোমার আবার কি?
না গো বন্ধু, আমার শ্বশুরা ঘর ফোন করতো, বুঝতে পারছো?
হ্যাঁ আচ্ছা
আমার বউ মানে যে হবে আর কি।
আচ্ছা,
তো কাল তো 25শে ডিসেম্বর যাও, আমিও বড় মুখ করিয়া কই দিছি, বড় করিয়া ওটা আড়িয়া মোরগ লিয়া যাবা।
হ্যাঁ
তো এই মুহূর্তে আমার তো মোরগও নেই, আর কাছে তো এ কাঁ করিও নেই। তো সেই জন্য আমি হঠাৎ তোমার কথা মনে হলা যে আমার বন্ধু তো আছে।
আচ্ছা, ও কথা, ওটা তো সামান্য ব্যাপার গো বন্ধু। আজকে রাতির বা আমার সাথে বাড়ি পড়বো তো।
তাই কে গো?
পাশের গ্রামে গোটে লোকেরই আড়িয়া মোরগ আছে, সৌটা তুমি বন্ধু যেটা চুরি করলে আসো।
হ্যাঁ কি কও গো, চুরি?
ওটা কোনো কিছু না, একটা সামান্য ব্যাপার। তোমার পাশে দাঁড়িয়ে রইব, তোমায় কিছু করতে হবে না, চুরি তো করবো আমি।
দেখো বন্ধু, কোনো কিছু হবে নি তো?
আরে তুমি টেনশন লাড়ো কেন, আমি কোনোদিন মাংস কিনে খাইনি, সবসময় চুরি করিয়া খাই।
দো
কি তোমার কি দেখে মনে হয়? শরীরটা দেখছো কিরকম বাগিলিছি, শরীরটা পুরো একবারে বাগিলিছি রাখছে। আর শ্বশুর যাবো বলে যে কথা দিচ্ছ তুমি, হাঁড়িয়া মোর গু খাওয়া আর পিওর দেশি।
না হ্যাঁ দো ঠিক কথা করো।
কি হ্যাঁ, আমার চোখ সেই একবারে পুরা ভানুয়া বিলাইয়ের মতো।
তাহলে বন্ধু এই রাতির বা কাজটা করলি এইসো কেনা, কাল তো ডিসেম্বর যেতে হবে।
হ্যাঁ আমি তো সব কথা উঠি, আমি সব কথা উঠি।
তাহলে চলো দেরি করতো কেন আর,
হুম চলো, আমার তো দেখা আছে কাই কোনটি কি ব্যাপার স্যাপার, ওটা সব আমার জানা আছে, তুমি শুধু আমার পাশে রইব।
চলো। ঠিক আছে পাশে আছি, চলো।
হ্যাঁ
বন্ধু আমার তো ভয় লাগছে গো। হ্যাঁ
তুমি তোমার পিছনে রইব, তোমার কিসের ভয়?
আচ্ছা আচ্ছা বন্ধু, আমার কিন্তু এই জায়গাটা খুব চেনা চেনা লাগছে, মনে হয় কবি না কবি আসতেলি জানো।
আরে সে কি করছো নি, সকাউকা বাদ দাও, সে চিনা হলো কি হচ্ছে, চিনা হচ্ছে তো কি হচ্ছে?
হ্যাঁ কেন বাবা কাই ঢুকিলি যাও তো। বন্ধু
হ্যাঁ ওই তো মোরগ খট্টা গো।
বন্ধু মোরগ তো শব্দ করতে গো।
হ্যাঁ মোরগ পুরা গুখা, মোরগ পুরা 7.5 কেজি আছে।
যা হোক আমার সস্তা করে যে আজকে কথাটা দিলি নি, তার দামটা রয়ে যাবে বন্ধু শুধু তোমার জানা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, সব ধরে।
হাতটা মারো, হাতটা মারো,
বন্ধু একটা অসুবিধায় পড়ছে, আমি ওটুকু কাজ করে করতে পারবা নি।
হাতটা মারো গো। বন্ধু ঢুকিয়ে, বন্ধু ঢুকিয়ে, ঢুকিয়ে বন্ধু। এই ধরলিছে বন্ধু আমার ধরে নিচ্ছে।
শালা আমার বন্ধু বলে কথা, কি মাগো গু গন্ধ করছে গো।
আইসা বন্ধু
কি বে মোর ঘরটা কোন খড়খড় করছে, কি ব্যাপার রে? কি তোমার আইলা টেলা না কি গো? তো কে চুরি চুরি করলি না নাকি? মাইঝিরা কাই গেলা কত? লাইটটা কাই? এই গো মা লাবণী, মাইঝিরা কাই গেলা? মা গো মাটুকু আয় তো গা, মোর ঘর কোন খড়মড় করছে, কে বোধ সারা মালিয়া পাল্লা বা আর কি।
হ্যাঁ বাবা, কি করো গা, ডাকো গেনি এত রাতির বা?
মা ডাকলি কেন জানো? মোর ঘর কোন খড়মড় করছে, বুঝে কে বোধ মোরগ চুরি করতে মনে হয় আমার মন কোটি। মা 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 লাইন শুনে ও লাইট এলো তো, লাইট এলো।
হ্যাঁ গো বাবা, আমিও তো শুনতে পাইনি।
আর আমি গোটে লাঠি লেডি মা, রাত্রিবেলা তোমার চোখে দেখা যায়নি, তুমি আমাকে দেখিয়ে দিবো খালি, আমি সারাকে মারিয়ে দিব আইজ, যে হতে পারে।
হ্যাঁ আচ্ছা চলো চলো। হ্যাঁ তো চলো তো, কে কও তো এত রাতির বা খড়খড় করছে?
আমি যে লাঠি নিছি, চলো চলো।
হ্যাঁ বাবা, শব্দ করনি, শব্দ সিয়া পাইবে।
না
হ্যাঁ হ্যাঁ পাইচল, মোরগটা সাবধানে রাখো গো বন্ধু।
কে কোটা আইছি রে বলে মনে হটে।
বন্ধু
এই তো গো বাবা, এগা পাইয়া রে গো, মানুষ না চার পেয়ে জন্তু তো চিনতে পারতিনি।
খাই গো খাই গো, কুমা কুমা যারে মা, কুমা যারে কুমা, দেখা আমাকে, দেখা আমার হাতে দেখ।
ওই তো ওই তো ওই তো পাইয়া গো, ওই তো দেখো দেখো দেখো, ওই তো পাইয়া রে গো,
থাম লগে তো সরি যা, সরি যা মা, তোর চোখে চোখে বাজবে বাচ্চা।
ওই তো চালিয়া রে গো। না গো বাবা, ছুটিয়া তো পাইয়া রে গো, মোরগটা মনে হয় লিয়া পাইয়েলা। দেখো দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ দেখি চলো তো, দেখি চলো তো।
আচ্ছা মোর ঘরে দেখ তো, দেখ তো মা। না না মারলে বাড়িছে, মারলে বাড়িছে।
এই তো আর কি সত্যি সত্যি লিয়া পাইছে।
ঠিক দেখছি গো মা, কি আশায় মোরগটা পাইছিলি গো মা। ঝি জামাই আসবে কালকে 25শে ডিসেম্বর হটে, সকলকে দেখে ব্যাগে আনন্দ করে খাবা। তাই আমার পা হাত কখনই উঠে পড়তে।
হ্যাঁ কানে এরকম কাজ করলা গো তো, দু আন্নু লোকের মোরগ চুরি করলিয়া পাইয়েলা।
যে ছেলের বিয়ে ঘরে তাকে ডাকবা, আমার বড় জামাই ঝি সকলকে ডাকিয়া ব্যাগলো আনন্দ করিয়া খাবা। কিন্তু আজ কি বড় ক্ষতি করে দিয়া চালিয়ে গেলা দেখছো গো মা।
আচ্ছা ও বাবা, তোমাকে কোনো চিন্তা করতে হবে নি, তোমার ছোট জামাই বড় গু খা মোরগ লিয়া আসবে কইছে।
হ্যাঁ কি গো মা,
হ্যাঁ গো বাবা, আমাকে কইছে ফোন করিয়া।
দেখছু গো মা, কত সুন্দর ছেলের সাথে তোর বিয়ে দেয়নি আমি। তুই কথা কটু 5-7 কিলো।
হ্যাঁ হ্যাঁ আমাকে কইছে তো, আড়িয়া মোরগ লিয়ে আসবে।
বাবা বাবা কি সুন্দর বাবা, আজ আমার শান্তি। আরে আমার পা হাত কখনই বন্ধ হইয়া দে, বন্ধ হইয়া দে, বন্ধ হইয়া দে।
হ্যাঁ হ্যাঁ তাহলে চলো বাবা।
হো মা চ, রাত তো অনেক হইছে, শুয়ে পড়ি চ।
হ্যাঁ হ্যাঁ চলো, যে লিছে লিছে আর কি করবা, চলো আইসো আইসো আইসো, আস্তে আস্তে আইসো।
হ্যাঁ আইস আইস তো গো মা চ।
মোরগ তো চুরি হয়ে গেলা, তো কালকে তুমি আমার সাথে আমার শ্বশুর যাবো যা।
হ্যাঁ, আমার অন্য জায়গায় একটা ছেই চুরির কেস আছে, সেই ছেই চুরিটা করতে হবে।
The next day.
দাউলিটার ধার পড়িছে, দাউলিটা ভালো করে সাঁড় দিয়া রাখি। ছোট জামাই যে কটা হাড্ডি দেশি মোরগ লিয়ে আসবে কইছে, তাকে কাটতে তো কষ্ট হবে, দাউলিটা সাঁড় দিয়া রাখি। তা বুড়ো জামাইকে খবর দিছি, বুড়ো জামাই কেন এ পর্যন্ত পৌঁছেটাই, এত বেড়া হয়ে যাবে কি ব্যাপার? চা হোক কি হরে দেখা যাক, আমার কাজ আমি সারি দেই।
ও মা, আরে ওটি কি করে গো?
হ্যাঁ আমি বা আমার কাজ করে দি।
আচ্ছা হোক, আমি একটা বড় সাইজের কাইখোর নিয়ে আসছি, শীতকালে বড়ি বড় খাবে বলে।
হ্যাঁ হ্যাঁ
একটু কাইখোরটা ধরে গেল তো। আচ্ছা বাবা,
হ্যাঁ
কি ব্যাপার গা, তুমি তো দাউলে ছাড়া দাও তো।
দাউলি সাঁড় দেবি কেন জানো?
হ্যাঁ
তুমি যে বড় কাইখোটা লেছো না, ওটাকে বড়ি দিবা বলিয়া।
হ্যাঁ, কাইখোর বড়ি দেবো।
হ্যাঁ আর কি
কি করবো? আচ্ছা হো হো, তুমি কাইখোরটা একটু ধরিয়ে গেলাম।
সে কাইখোবা ধরে দি, তুমি কি আর অন্য কিছু জিনিস আসতে পারোনি?
ধরে গেল না?
তো 25শে ডিসেম্বর তুমি 2-4 কিলো মাংস নিয়ে আসবো, ওই 2-3 কেজি নিয়ে আসবো, বুড়া বাপ আছে না গোটে হরলিক্স আসবো। নিয়ে যখন আইসো দেখি দুধ লাউ, কাইখোর, বড় বড় কুমড়া। তোমার মা কি খালি দুধ লাউ চাষ করে?
আরে না বাবা, তুমি বুঝে দেবি করি, তোমার এই বয়সে এত উত্তেজনাপূর্ণ খাবার খেলে শেষে তো হাজার চারকে তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি যে কও কাইখোরটা কি আর সাথে নিয়ে আসছি?
হ্যাঁ হ্যাঁ,
কাইখোরটা নিয়ে আসছি, শীতকালে বড়ি দিয়া মুঠা মাছ ধরিয়া দুটো ভালো করে খাবো, তোমার শরীরটাও ভালো রইবে।
হ্যাঁ
আর দুধ লাউ যে কথা কই, দুধ লাউ লইছি, তুমি খাবো, দুধ লাউ সুগার ভালো হয়।
হ্যাঁ, কি কব?
হ্যাঁ, আর কুমড়ার কথা যে বারংবার কয় তুমি, কুমড়াটা কি সাথে লইছি?
হ্যাঁ,
80 মণ কুমড়া খেলে এক ফোঁটা রক্ত হয়নি।
এক ফোঁটা হয়নি?
না, বুড়া বয়সে কি রক্তচাপ হয় বললো?
কি কব জামাই, আমার রক্তচাপ হবে? আমার কত ক্ষমতা তুমি এখন জানো নে।
হয় বাবা, কাইখোরটা ধরে গেলাম।
হ্যাঁ, কাইখোরটা বা ধরলি, ধরো ধরো ধরো।
বাবা, বুড়ো কাইখোর গো,
এ বাবা,
12 কিলো 14 কিলো মাল গিয়া।
ধরি বেলাও গো বাবু, ধরি বেলাও গো। এ বাবা, এ বাবা, ও আইসো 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 আইসো।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
জামাই, তোমাকে ডাকলি জানি জানো, আজ তো 25শে ডিসেম্বর।
হ্যাঁ হ্যাঁ, কও। হ্যাঁ, আজ তো 25শে ডিসেম্বর।
আমার ছোট ভাইরা ভাই গোটে গু খাওয়া দেশি বড় আড়িয়া মোরগ নিয়ে আসবে কইছে,
তাহলে তো বাবা লম্বা হবে বাবা।
সেই জন্য তোমাকে ডাকলি।
আচ্ছা,
জামাই কাকে কয় দেখি দিবা, প্রথম মোরগ দিয়া শুরু করে দে, ভবিষ্যতে আরো কি কত কি লেইছে তুমি দেখি নিব।
ভবিষ্যতে কি আই আসবে, ঘোড়ার ডিম চালিয়ে আসবে, দেখি নিবো তুমি।
কি করবো?
হ্যাঁ দেখবো।
আচ্ছা হোক, দেখা যাবে।
বাবা, তাই আমি বলি তাই ঘরে করে কাউকে দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, লাবণী তো ঘরে আছে। মা, লাবণী মা, আইসো আইসো, কে দেখবো, আইসো, তোমার বড় দাদা আসছে, আইসো আইসো। মা চালি, ওই যে,
কে আছে গা? ও দাবু, আইসো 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 দাবু, ভিতরকে ঢুকে।
হ্যাঁ কি বাবা, এসো এসো এসো।
হ্যাঁ আমি তো ওইটি আছি।
ভালো আছো যে দাবু?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ
বসো বসো দাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসি বসি বসি।
আচ্ছা হোক জামাই,
হ্যাঁ বাবা।
তোমার ছোট শাড়ির সাথে কি কথাটা দুটো হ, আমি আমার কাজটা একটু করি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও তুমি যাও তুমি যাও তুমি যাও।
বাবা। হ্যাঁ, আমার বড় জামাইয়ের মধ্যে মোরগ পাইছে, কথা কর বহু টাইম পাবি। দেখ তো ছোট জামাই কেনি এত দেরি করে দে, একটু ফোন করে দেখ তো গামা।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি
হ্যাঁ একটু
আরে ডিসেম্বরের বাজার সকাল সকাল তো মোরগ নিয়ে চলে এসে একেবারে।
মিটার দেখি দাঁড়াও। হ্যাঁ আসিবে তো কই দিলা,
ফোন কর তাড়াতাড়ি, ফোন কর তাড়াতাড়ি, ফোন।
এতক্ষণ আসবে কয়ে দিয়ে কাই গেলা।
হ্যালো, হ্যাঁ কাছাকাছি আছি। সরু গই তুমি যে কইলো তো গইটার মা একটু চালিয়ে এসছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, ওই যে বড় নারকেল গাছটা দিচ্ছে, ও নারকেল গাছটা তয়ে যে ঘরটা সৌটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাইটি যাইটি, হ্যাঁ হ্যাঁ যাইটি।
ও মা, ওই তো তোমার ছোট জামাই চালিয়ে এসছি।
কাই আইসো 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 আইসো, তুমি এসো তুমি এসো, আমি অন্য মাল খোরাচ্ছি।
কি টাকা বাবা?
কিছু না, তুমি
বাবা অত ভালো মোরগের মা লোক দাঁড়ে যেভাবে
মোরগটা জামাই কাহিনী খুঁজলে সেবা, সৌ নাক, সৌ চোখ, সৌ রূপ, সৌ গাল, সৌ রং ঢং ব্যাগ ওরকম।
তোমার দেখা ভুল হটে বাবা।
না, আমার জিনিস আমার দেখা ভুল হয়ে যাবে। মা ভালো করে দেখ,
হ্যাঁ গো বাবা, একদম তো আমারে মোরগের মতো লাগছে।
পুরো আমারে মোরগ। জামাই তুমি সত্যি করে কও, কাই বেলা আমার দাউলি হ্যাঁ তুমি সত্যি করে কও জামাই।
দাও বাবা, এটা হোজা বাড়ি বাজানো লেসি।
না না না, আমার দেখা কোনোদিন ভুল আসবে না, আমার ভুল হতে পারেনি। সৌ মোরগ আমার ঘরে মোরগ। জামাই এখনো সময় আছে, তুমি সত্যি কথা কও, সত্যি কথা কও কটি জামাই, বারবার কইটি।
আরে বাবা এখন তোমাকে কইটি বিশ্বাস করো, অজা বাড়ি বাজানো লিয়া সেটা 1000 টাকা করে কিলো।
বিশ্বাস আমি অনেক আগুন করছি তোমাকে, কিন্তু এখন আমি বিশ্বাস করতে পারি কি
কেনি গা বাবা?
ও বাবা, কি ব্যাপার গা, মোরগ লিয়া এখন ততবানু হয়ে চলছে, কি ব্যাপারটা কি?
হ্যাঁ তুমি কি এখন তো কিছু জানাতে পারতো নি?
না বুঝতে পারছি নি কি হচ্ছে গা।
কি হচ্ছে যে দেখো, আমারও ঘরে মোরগ, এ মোরগ পুরো আমার সেই রূপ, দেখো আমার ভুল হবে নি।
হ্যাঁ সত্যিকারের লাবণী তো এ মোরগকে খাইকে আর লম্বা ঝুটিও করতেলা।
না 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 না, মোটে না, অন্য কেউ চুরি করেনি।
তোমার বাবাকে বুঝাও আর তোমার দাদা বাবুকে বুঝাও।
কে চুরি করেছে নামটা তো কইবা। কাই মিলেছে অজানা বাড়ি বাজার চালিয়েছে না, মিথ্যা কথা। না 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 জামাই তুমি সত্যি কথা কও, জামাই মার্ডার করে দিব আমি লাস্টে।
আরে বাবা এখন কইটি বিশ্বাস
হ্যাঁ
না
করো, বাজার নিজে আসি গো।
কি বিশ্বাস
আমার
বাবা ও মোরগ আমাকে 15 দিন খানে আগে মারিয়া খাওয়াইবে করলা। তারপরে বাবা বলে না না থাউ, সকলে মিলিয়া খাবা জামাই, তোমাকে খবর দিবা। সত্যিকারে কালকে তোমার মোরগ চুরি হয়েছে।
আমার রাগ উঠি পড়ে রাগকে পেটের ভিতরে জাকিয়া ধরি রাখছি। সত্যি কথা কও, ঝাড়িয়ে দিব আমি একবারে কইনি।
তুমি কোন চুপ মারি দিল? তোমার দাবুকে আর তোমার বাবাকে একটু বুঝাও, এনে যেভাবে হোটে আমাকে তো আজকে ওদের কাটিয়ে দিবে।
কি বুঝাইবা কও তো?
আমি কি কইবা?
ওই তোকার সেটা দিকে বাঁধবো কত?
এ বাবা, বাবা ভুল হয়েছে গো বাবা।
ওই তোকার সেটা।